বিউটিফুল লেডিস, চলে আসলাম তোমাদের সবার ফেভারিট পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে আমার হচ্ছে বিউটিফুল সব আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো মুসলিম অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, এতটা গর্জেস প্রাইস কিন্তু থাকবে বাজেট ফ্রেন্ডলি। কালারগুলো দেখো আপুরা, কত সুন্দর সুন্দর কালার। আর আজকে এই ড্রেসগুলো আমরা কিন্তু হচ্ছে যে সামনে যে বিয়ে শাদির প্রোগ্রাম আসতেছে, তারপরে হচ্ছে তোমাদের পুজোর যে দিনগুলো আসতেছে, সবগুলো মিলিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওটা স্পেশাল একটি অফারে তোমাদের জন্য রেখেছি। সো পুরোটা ভিডিও কিন্তু খুব সুন্দর করে তোমরা দেখবে, যার যে কালার ভালো লাগে নিয়ে নিবে। আগের থেকে প্রাইস কিন্তু অনেক অনেক বেশি কমে গেছে। এই যে দেখো আপুরা, তোমাদের সবার favourite colour dragon fruits colour. আমরা হচ্ছে শুরুতেই আপিরা নেকের ডিজাইনটা দেখবো। নেকে কি সুন্দর করে গোল্ডেন কালার জারি সুতার আমরা ওয়ার্কের কাজ রয়েছে, শো বাটন পেয়ে যাবা। পুরোটা ড্রেস বিশ্বাস করো এত বেশি সুন্দর। আমি তো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, তাতেই তোমাদেরকে বলে দিচ্ছি, একদম তোমরা ভিডিওতে যেমন ড্রেস দেখতেছো তেমনটাই পাবা, কোনো দুই নাম্বারই হবে না। অনেকেই কিন্তু ক্যাটালগ দেখিয়ে কিন্তু সেল করে, আমরা কিন্তু এই যে দেখো নেকে কি সুন্দর করে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আর এই যে দেখো পুরোটা ড্রেসে কিন্তু কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে ছিটানো। তো পুরোটা ড্রেসের লুকটা দেখাই দিচ্ছি। অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে অনেক অর্গানজাগুলো কিন্তু ফুলে থাকে, বাট এটা কিন্তু ফুলে থাকবে না, খুবই খুবই সফট একটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। ছাপ্পান্ন ইঞ্চি বডির আপুরাও কিন্তু এটা অনায়াসে মেক করতে পারবে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটা দেখাই দিব। এইটা হচ্ছে হাতাটা, হাতাতে কিন্তু তোমরা হচ্ছে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাবা। সো এটার এখন ওড়নাটা দেখিয়ে দিব, বাকি কালার দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ, ইনারটা ড্রেসের সাথে দেওয়া রয়েছে। ওড়নাটা দেখাই দিব, দেখো ওড়নাটা কতটা গর্জিয়াস মাশাআল্লাহ। এই যে দেখো ওড়নাটা কত গর্জিয়াস থাকবে, ওড়নার দুপাশে লেয়ারে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। সো একটা ডিজাইন কিন্তু খুব সুন্দর করে ডিটেলসে বলে দিলাম, বাকিগুলো কালার দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে দ্রুত তোমরা স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিবে। আরেকটা কালার দেখবো ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা কিন্তু তোমরা যে কোনো হলুদের প্রোগ্রামে পরে যেতে পারো। অনেক আপুরা কিন্তু শাড়িটা ক্যারি করতে পারে না, তারা হচ্ছে থ্রি পিসে কমফোর্টেবল ফিল করে। তো তোমরা কিন্তু তারা এই যে পার্টি ওয়ার টাইপের এই ইয়েলো ড্রেসটা কিন্তু একদম হলুদের জন্য ইউজ করতে পারো, পারফেক্ট থাকবে। প্রাইস কিন্তু বাজেট ফ্রেন্ডলি দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ইয়েস, আঠারোশো পঞ্চাশ টাকা তোমরা খুবই সুন্দর মসলিন অর্গানজা ফ্যাব্রিক্সের এই ফোর পিস কালেকশনটা পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দিবে। খুবই সুন্দর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে।
আমরা মিন্ট কালারটা দেখবো, মিন্ট কালারটাও খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে যেই দামে তোমাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি, পুরো মার্কেট তোমরা ঘুরে দেখো, এই Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের মতো কিন্তু এত কম প্রাইসে পুরো মার্কেট, পুরো অনলাইন পেজ ঘুরলে কিন্তু কেউ দিবে না। আমরা কিন্তু অলওয়েজ তোমাদেরকে কম প্রাইসে একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, এর জন্য কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাররা ভরসার সাথে সবসময় হচ্ছে কেনাকাটা করে। এইগুলোর প্রাইস কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবে। লাস্ট একটা কালার দেখাবো অনিয়ন কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। এই যে দেখো এত সুন্দর সুন্দর ড্রেস পুজো উপলক্ষে, শীতের সিজন উপলক্ষে কিন্তু তোমাদের জন্য থাকছে মহা ডিসকাউন্ট প্রাইসে। এগুলোর প্রাইস কিন্তু ঈদ আসার আগ দিয়ে কিন্তু দাম বেড়ে যাবে, তাই যার যেটা ভালো লাগে গিফটের জন্য হোক, নিজে পরার জন্য হোক, তোমরা কিন্তু কেনাকাটা করে রাখতে পারো। এত কম প্রাইসের ড্রেস কিন্তু সহজে পাওয়া যায় না। তো আমরা কিন্তু ক্যাটালগের পাশাপাশি একদম রিয়েল ড্রেস দিয়ে কিন্তু ভিডিও করে তারপর হচ্ছে তোমাদেরকে দেখাই, যাতে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। সো এই যে দেখো এই ডিজাইনটার যে কয়টা কালার দেখালাম, যার কাছে যে কালার ভালো লাগে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে তোমরা দ্রুত ইনবক্সে অর্ডারগুলো কনফার্ম করে দেবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।